যা উড়ে যা মনের পাখিটা, জীবন আকাশে দুঃখ ভুলে যা। যা উড়ে যা সময়ের ঘুড়িটা, রঙিন বাতাসে স্বপ্ন এঁকে যা। শত দুঃখের ছেঁড়া পালে সে কড়হীন প্রাণে, নগরের চার দেয়ালে জীবনের কি মানে। কত যে প্রিয় মুখ মানুষের ভিড়ে বারে বারে ফিরে যায় সেই চেনা ঘরে, যা কিছু ছুঁয়ে যায় সুখটুকু দিয়ে মনেরই অভিমান যাবে কি রয়ে।
তোমার বাবার উপর তোমার রাগ উঠে না? এই যে যেমন মানে আমি বলতে চাচ্ছি তোমাকে, তোমার মাকে এভাবে তিনি ফেলে এসেছেন, রাগ উঠে না তোমার?
ইপসিতা আপনার বাড়িতে কেন?
সেটা তো আপনার জানার কথা।
কাজল আমাকে টেলিফোনে বলেছে মা নাকি নিজেই চাচ্ছেন তোমাকে তার পাশে রাখতে।
তুমি দেখি মোহনা ভাবির ছাত্রী হয়ে গেছো।
আমি কারো ছাত্রী না ভাবি।
I will kill you Arka.
I will kill you.
Rini ভাবি এ সংসারে কোনো মঙ্গল চায় না। শুধু তাই না, মোহনা ভাবির একটা বড় ক্ষতি করতে চায়।
এই সংসারটাকে ধ্বংস করার জন্য একটা পোকা ঢুকে পড়েছে।
তো
সেই পোকাটাকে জীবনের মতো মেরে ফেলার দায়িত্বটা আমি নিয়েছি।
আরে হিমেল, আচ্ছা কুসুম কি সিঙ্গাপুরে পৌঁছে গেছে?
হ্যাঁ ভাবি, ভাইয়ের সাথে আমার কথা হয়েছে।
ও, তারপর অফিসের কি খবর? বেশ কয়েকদিন ধরে তো অফিসে যাচ্ছ, এনি প্রোগ্রেস?
হ্যাঁ, কাল সকালে নতুন কিছু এক্সিকিউটিভ রিক্রুট করছি।
ও আচ্ছা, এই ডিসিশনের কথা কি তোমার ভাইয়া জানে?
হ্যাঁ জানে।
ঠিক আছে, উপরে যাও, রেস্ট নাও।
আচ্ছা। কিরে অর্ক, কি হয়েছে? এমন করে বসে আছিস?
কিছু না ভাইয়া, এমনি। কিছু বলবে?
হ্যাঁ, অফিসের অবস্থা ভালো না, আমার একার পক্ষে সামলানো কঠিন হয়ে যাচ্ছে। তুই জয়েন কর না।
নিশ্চয় করবো ভাইয়া, তবে আমাকে কয়েকটা দিন ছুটি দাও না।
কাল থেকে ইন্টারভিউ বোর্ডে থাকতে হবে। কোম্পানিতে কিছু নতুন এক্সিকিউটিভ আসছে।
ও ভাইয়া, কাল তো আমি ফুপির কাছে যাচ্ছি।
তাই নাকি? তুই আমাদের ফুপিকে খুঁজে পেয়েছিস?
হ্যাঁ, কুসুম আমাকে একটা ঠিকানা দিয়েছিল, সেই ঠিকানা মতোই গিয়েছি, তবে বাড়িতে ছিলেন না। সেখান থেকে আমাকে আরেকটা ঠিকানা দেওয়া হয়েছে। এবার মনে হয় গেলে আমি নিশ্চয়ই পাবো।
We are proud of you Arka. আমি তোর সাথে আছি। আমাদের শেকড়টাকে খুঁজে বের কর। এজন্য যা যা দরকার, যত রকমের হেল্প দরকার আমি তোকে করব।
Thank you, thank you so much ভাইয়া। এই আরেকটা কথা তোমাকে বলা হয়নি।
কি বল?
ইপসিতাকে একটা ছেলে খুব ডিস্টার্ব করে।
হ্যাঁ হ্যাঁ, যার কারণে তোকে মার খেতে হয়েছিল। ইপসিতাকেও হাসপাতালে যেতে হয়। কে রে ছেলেটা?
ওর নাম রবিন, ওই ইপসিতাদের এলাকাতেই থাকে। ইপসিতা আমাকে পছন্দ করে বলে ও আমাকে মেরে ফেলার হুমকি দিয়েছে।
ওকে তোকে আর বলতে হবে না, ওই রবিনের 12টা আমি বাজিয়ে ছাড়বো, don't worry.
Thank you, thank you ভাইয়া।
কখন এসছো?
এই তো কিছুক্ষণ হলো।
অফিস থেকে ফিরে কোথায় একটু হাত মুখ ধুয়ে রেস্ট নেবে না, এখানে বসে বসে বক বক করছো। আসো ঘরে আসো।
বাবা, আজ এত পরিবর্তন।
দেখো, আমি কিন্তু মানুষটা অত খারাপ না, তোমরা মিছে মিছে আমাকে ভুল বোঝো। আমি সব সময় তোমাকেই ভালোবাসি আর তোমার ভালোটাই চাই।
আর কিছু বলবে?
দেখো, তুমি আর আমি ঠিক আগের মতো হয়ে যাব। সুখে দুঃখে আমি সবসময় তোমার পাশে থাকব, আর কোনো দিন আমি তোমার অবাধ্য হব না। শুধু তুমি আমার একটা রিকোয়েস্ট রাখবে?
বাবা, আজ মনে হচ্ছে সূর্য পশ্চিম দিকে উঠেছে। তা তোমার রিকোয়েস্টটা কি?
কাল সারাদিন আমি আর তুমি ঘুরে বেড়াবো, লং ড্রাইভে যাব।
না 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 রিনি, কাল না পরশু। কাল অফিসে একটা ইন্টারভিউ আছে। আমরা কোম্পানিতে নতুন কিছু এক্সিকিউটিভ নিচ্ছি, আর তাও কিনা অনেক ইম্পর্টেন্ট পোস্ট। প্লিজ কাল না পরশু।
আমি তোমার কোনো কথা শুনবো না, আমরা কালকেই যাব। তাছাড়া তোমরা তো কোম্পানির মালিক, তুমি ইন্টারভিউটা কালকের বদলে পরশু দিন করো।
পরশুদিন করা যাবে না, অলরেডি বিজ্ঞাপন দেওয়া হয়ে গেছে, অ্যাপ্লিক্যান্টদের আবেদনও পাঠানো হয়ে গেছে।
আমি এতদিন পরে তোমার কাছে একটা রিকোয়েস্ট করলাম, তুমি সেটাও রাখতে পারবে না।
আচ্ছা ঠিক আছে, মোবাইলটা দাও। হ্যালো, হ্যাঁ ম্যানেজার সাহেব, শুনুন, আমি কাল ইন্টারভিউতে থাকতে পারবো না, আপনি একটু ম্যানেজ করে নিন। হ্যাঁ, আর শুনুন, বোর্ড অফ the ডিরেক্টরসের অনেক মেম্বারই তো থাকবে, আপনি একটু খেয়াল রাখবেন ইন্টারভিউটা যেন ভালো হয়। আমি চাই আমাদের নতুন এক্সিকিউটিভ যারা আসছে তারা যেন স্কিল হয়। আচ্ছা আচ্ছা ঠিক আছে, ওকে বাই।
কি এবার হলো তো?
তুমি আসলে সত্যি আমাকে খুব ভালোবাসো। আমি এতদিন তোমার ভালোবাসাটাকে খাটো করে দেখেছি। I am sorry.
কি বেটা,
ভাইয়া, আমার জন্য দোয়া করো, আমি যেন আমার দাদা বাড়ির সবাইকে খুঁজে পাই।
প্রয়োজন হলে আমিও তোর সাথে খুঁজে বেড়াবো।
ঠিক আছে ভাইয়া, আসি ভাবি।
নিজের প্রতি খেয়াল রাখিস। আস্তে আস্তে সবাই বাড়ি ছেড়ে চলে যাচ্ছে, কেমন নীরব হয়ে যাচ্ছে এই বাড়িটা।
আহ ভাবি, মন খারাপ করছো কেন? আমি খোঁজ পেলে শীঘ্রই বাড়ি ফিরে আসবো। আসি ভাবি।
চল।
আজ আমার কি হলো অচেনা বেলায়, সব কিছু বদলে গেল এ যেন তার ছোঁয়ায়। কিছুক্ষণ পাশে থেকে কি যেন সে বলে গেল, অস্থির মন তাই আজ বড় বেশি এলোমেলো। মন বলে বারে বার আমি আর নেই একা, শুরু হলো মনে স্বপ্নের ছবি আঁকা। আজ আমার কি হলো অচেনা বেলায়, সব কিছু বদলে গেল এ যেন তার ছোঁয়ায়। কখন যে গড়ালো সুখের অশ্রু জল ছুঁয়ে গেছে তখন তোমার আঁচল।
মন বলে বারে বার আমি আর নেই একা, শুরু হলো মনে স্বপ্নের ছবি আঁকা। আজ আমার কি হলো অচেনা বেলায়, সব কিছু বদলে গেল এ যেন তার ছোঁয়ায়।
ইপসি, এখন কেমন লাগছে তোর?
ভালো।
শোন, তোকে একটা খুশির সংবাদ জানাই।
হুম। কি
তুই আর আমি বাবার কাছে বেড়াতে যাব। বাবা এখন প্যারিসে, টিকিট কনফার্ম হলেই চলে যাব।
সত্যি আমরা বাবার কাছে যাব?
হ্যাঁ সত্যি,
বাবা আমাদেরকে দেখে কত খুশি হবে না?
হ্যাঁ অনেক খুশি হবে। চল এখন ঘুমাবি।
আর একটা গল্প করি না, পরে যাই না।
না তোর শরীরটা বেশি ভালো না, চল।
এরকম করো কেন সবসময় আমার সাথে?
শোনো, আজকে দুপুরে না তুমি বাসায় খাবে,
ওকে,
আমি তোমার জন্য নিজের হাতে রান্না করব।
ঠিক আছে, খুব ভালো করে রান্না করবো। Okay, bye.
I'll try my best.
G sir.
বসুন।
Thank you sir.
Interview কেমন হলো?
খুব ভালো স্যার, আমরা কিছু ভালো এক্সিকিউটিভ রিক্রুট করেছি স্যার।
গুড। এদের মধ্যে কেউ কি জয়েন করেছে?
স্যার দুজন জয়েন করেছে, একজন মার্কেটিংয়ে আর একজন sir account manager sir.
ঠিক আছে, আপনি ম্যানেজার ইন অ্যাকাউন্টসকে একটু পাঠিয়ে দিন।
Right sir.
Sir,
কুশল তুমি? কুশল তুমি কি করে? রিনির সাথে তোমাদের সম্পর্ক থাকুক বা না থাকুক, সম্পর্কে তুমি আমার শালা।
স্যার, আমি ইন্টারভিউ দিয়ে ভাইবা বোর্ডে ফার্স্ট হয়ে অ্যাকাউন্টস ম্যানেজার হিসেবে জয়েন করেছি। আপনি এখানে আত্মীয়তার সম্পর্কটাকে বড় করে কেন দেখছেন?
আহ কুশল, তুমি এই অফিসে চাকরি করো, এটা আমাদের ফ্যামিলিতে কেউ মেনে নেবে না।
দেখুন, আপনার ফ্যামিলিতে কে মেনে নিল কে নিল না তাতে আমার কিচ্ছু যায় আসে না। আমার কাছে শুধু এক্সপো কোম্পানি এবং আমি তার accounts manager, that's all.
Kushal, তুমি খামাখা আর্গু করছো। একটা ব্যাপার বোঝার চেষ্টা করো, আত্মীয় স্বজনকে কোম্পানিতে চাকরি দিতে গেলে বড় ভাইয়া, বাবা, অর্ক সবার মতামত নেওয়ার প্রয়োজন আছে।
স্যার, আমি জানি আপনি আমার প্রতি এতটা কঠোর কেন হচ্ছেন।
কেন?
কারণ আপনি আমার বোনকে নিয়ে সুখী নন। দেখুন, রিনি আমাদের পরিবারের অমতে আপনাকে বিয়ে করেছে, এজন্য ওর সাথে আমাদের কারোরই কোনো সম্পর্ক নেই। আপনি ধরে নিন রিনি আমার কেউ না।
কুশল, ঠিক আছে, ভাইয়া না আসা পর্যন্ত তুমি এই কোম্পানিতে কাজ করো, তবে ভাইয়া ফেরার পর তোমার ব্যাপারে যদি কোনো নেগেটিভ সিদ্ধান্ত নেন, তখন কিন্তু তুমি আমাকে ভুল বুঝবে না।
Okay sir.
You may go now.
Yes sir.
হ্যালো, কে সুমন? কেমন আছো? আমি মোহনা।
সেদিন চট করে ফোন রেখে দিলে কেন?
আমি এখন অন্যের ওয়াইফ, প্রবলেম তো একটু আছেই।
দেখো মোহনা, আমি কিন্তু তোমার সংসারে আগুন জ্বালাতে চাই না। আমি বুঝি তোমার সাথে আমার কথা বলাটা ঠিক না।
তাহলে কেন ফোন করেছিলে?
তুমি তো জানোই, এর আগেও বলেছি আমি 2-3 দিনের মধ্যেই বাংলাদেশে আসছি, তাই তোমাকে দেখার লোভ আটকাতে পারছি না। শুধু একবার কিছুক্ষণের জন্য তোমাকে দেখেই চলে যাব।
এই সুযোগটাই আমাকে যে করেই হোক মোহনার নামে কলঙ্ক আমাকে দিতেই হবে। তাহলেই যদি রায়হান বাড়ি থেকে চিরদিনের মতো মোহনার বিদায় হয়।
Hello hello Mohona, Mohona,
Hello, হ্যাঁ বলো, শুনতে পাচ্ছি। তুমি কনফার্ম কবে দেশে আসছো?
আমি ফোনে পরে তোমাকে জানাই।
না না, তোমাকে না আমি বললাম যে এ বাড়িতে তুমি ফোন করবে না, আমি তোমাকে টেলিফোন করব। এখন বলো তুমি কবে আসছো?
পরশুদিন বিকাল 3টায় আমি ঢাকায় ল্যান্ড করব।
তাহলে পরশুদিন রাত 10টায় তুমি আমাদের বাসায় চলে আসবে।
তোমাদের বাড়িতে? তোমার মাথা ঠিক আছে?
আমার মাথা তো ঠিকই আছে। এখন থেকে আমি যা বলবো তুমি তাই করবে, তা না হলে আমার সাথে আর কোনো দিনই তোমার দেখা হবে না। শোনো, আমি তো বলছি কোনো অসুবিধা নেই, সেদিন আমাদের বাসায় কেউ থাকবে না।
আচ্ছা ঠিক আছে,
ঠিক আছে, thank you. পরশুদিন দেখা হবে।
okay, bye, take care.
Bye, take care. Yes.
হৃদয়ের শ্রাবণে ফাগুন বিমুখ, মনেরই কোণে অচেনা অসুখ, কেন যে হেরে যায় জীবনের কাছে। আলো আর আঁধারের সবই কি মিছে, যা উড়ে যা মনের পাখিটা জীবন আকাশে, দুঃখ ভুলে যা। শত দুঃখের ছেঁড়া পালে শেকড়হীন প্রাণে, নগরের চাঁদে আলে জীবনের কি মানে।